সন্ধ্যার আবছা আলোয় মেলাটা ঝলমল করছিল। রেশমি ৮ বছরের দুরন্ত মেয়ে তার মায়ের হাত ধরে ঘুরছিল হরেক রকম খেলনার দোকানের পাশ দিয়ে। তার চোখ আটকে গেল একটা অদ্ভুত দোকানে। সেখানে থরে থরে সাজানো আছে রং বেরঙের মাটির পুতুল আর অদ্ভুত কিছু লোক। তাদের মুখভঙ্গি যেন কেমন থমথমে, নিষ্প্রাণ। দোকানের এক কোণে একটা বেগুনি রঙের পুতুল, সেটার চোখ দুটো যেন জীবন্ত। রেশমির মনে হলো পুতুলটা তাকে ইশারা করছে। দোকানের দোকানি, যার মুখটা যেন শত বছরের পুরনো গাছের ছালের মতো কুঁচকানো, সে অদ্ভুত হাসি হাসল। রেশমির মা যখন অন্যদিকে দেখছিলেন, ঠিক তখনই একটা হলুদ লোমের প্রাণী কোথা থেকে এসে রেশমির হাত ধরে পুতুলের দোকানের দিকে টানতে লাগলো। রেশমির মা যখনই হাত ধরে টানলেন, রেশমির গায়ের রং ফ্যাকাশে হয়ে যেতে লাগলো, যেন তার শরীর থেকে সব রক্ত শুষে নিচ্ছে কেউ। সে দেখল দোকানির হাতে ধরা একটা কাঠের ঘোড়া হঠাৎ নড়ে উঠল। তার চোখ থেকে আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে, আর একটা ডোরাকাটা বাঘের ছায়া দোকানের পাশ থেকে বেরিয়ে এসে তার দিকে এগিয়ে আসছে। ওটা যেন কোনো জীবন্ত প্রাণী নয়। এক ঝলক দেখে মনে হলো ওটা অনেক দিন আগের এক শিকারীর আত্মা, যে এই মেলার রহস্যের গভীরে হারিয়ে গিয়েছিল। রেশমির শরীরের অর্ধেকটা পাথর হয়ে গেছে। তার শেষ শক্তিটুকু দিয়ে সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। সে দেখল বেগুনি পুতুলটির চোখ আরো উজ্জ্বল হয়ে উঠেছে। দোকানি হেসে উঠল। তার হাসিটা যেন হাজার বছরের পুরনো কবর থেকে উঠে আসা কোনো প্রেতের হাসি। রেশমির চোখ দুটো ধীরে ধীরে নিষ্প্রাণ হয়ে গেল। এখন রেশমিও সেই দোকানের একটি পুতুল হয়ে ঝুলে আছে। তার মুখটা ফ্যাকাশে, চোখ দুটো শূন্য। আপনি যদি কখনো মেলায় গিয়ে এমন কোনো দোকান দেখেন যেখানে এমন থমথমে বেগুনি রঙের পুতুল সাজানো, তবে জানাবেন। পরের শিকার হয়তো আপনি।